আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকেই শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মাস মাস মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের বিজয়ের মাস। কারণ আমরা যদি দেখি যে বর্তমানে বাংলাদেশের যেই অভ্যন্তরীণ পলিটিক্স, লোকাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স, সে দুটো জিনিস যদি বিশ্লেষণ করি তাহলে সবকিছু প্রত্যেকটি প্যারামিটার এবং ক্যাটাগরিতে বাংলাদেশ সবগুলো আস্তে আস্তে আওয়ামী লীগের পক্ষে আসছে। প্রথমত ইন্টারন্যাশনাল বিষয়টা একটু আলোচনা করে তারপরে লোকাল বিষয়টা আসছে। ইন্টারন্যাশনাল বিষয়টা যদি আমরা দেখি তাহলে দেখব যে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে এই মহাজন ইউনূসের একটা চমৎকার সম্পর্ক ছিল, কারণ হিলারি ক্লিন্টন ছিল তার বন্ধু এবং একই দলের প্রধান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, যার ফলে ইউনূস সেই সুযোগটি ব্যবহার করে সহজেই ওইখান থেকে ফান্ড এনে, আমরা দেখেছি কিভাবে উনত্রিশ মিলিয়ন ফান্ড এনে বাংলাদেশে বিভিন্ন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে সেই টাকাগুলো বিলি করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করা হয়েছে। কিন্তু যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন হলো, নতুন নতুন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ নিল, ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে পুরো প্রেক্ষাপটটি চেঞ্জ হয়ে গেল। ইউনূসের সাথে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কটা একেবারে ভেঙে যায় এবং ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে বিশেষ করে ইন্ডিয়ান বংশোদ্ভূত লোকজন বিশেষ করে ঢুকে পড়ে। দক্ষিণ এশিয়া বিষয়ক যে প্রতিনিধি ছিল আগে ডোনাল্ড লু, সে ডোনাল্ড লু কিন্তু চাইনিজ বংশোদ্ভূত ছিল, যার কারণে সে ইন্ডিয়া বিদ্বেষী ছিল এবং যেহেতু ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটি সম্পর্ক ছিল সেই কারণে বাংলাদেশটাকে একদম চুরমার করে দিয়েছে এই ডোনাল্ড লু। আর যার নেতৃত্বে কাজ করেছে ইউনূস এবং ডোনাল্ড লু এবং জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে সেটি একেবারে ভেঙে গেছে। ভেঙে গিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎকারে যে কথাটি বলেছেন যে I will leave Bangladesh to the prime minister, that means বাংলাদেশের বিষয়টা সে নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিতে চায়। এখন আসেন নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সম্পর্ক কি। নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সম্পর্কের চাইতে সবচেয়ে বিষয় বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পরিমাণ জঙ্গিবাদের উত্থান হচ্ছে, মৌলবাদের উত্থান হচ্ছে, আফগানিস্তানের মতো একটি দেশ হচ্ছে, সেটা নিয়ে ইন্ডিয়া অনেক কনসার্ন। ইন্ডিয়া চায় না কখনই যে বাংলাদেশে কখনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান হোক। সেই দিক দিয়ে ইন্ডিয়া কখনো বাংলাদেশকে, ইউনূসকে আর সাপোর্ট করছে না। ইন্ডিয়ার বিশ্বস্ত দল হিসাবে আওয়ামী লীগ এবং বিশ্বস্ত ব্যক্তি হিসাবে শেখ হাসিনাই রয়ে গেছেন।
তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক সাপোর্ট বাংলাদেশের পক্ষে চলে আসছে। এখন আসেন লোকাল পলিটিক্সে। লোকাল পলিটিক্সে আমরা দেখলাম যে এই দিন, আজকের দিনটি পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম যে কখন ছাত্ররা নতুন দলটি গঠন করবে, কারণ ছাত্ররা নতুন দলটি গঠন না করা পর্যন্ত বাংলাদেশের রাজনীতিক যারা অভিজ্ঞ রাজনীতি বুঝেন, এই রাজনীতিক টানটা অন্যদিকে যাবে না। কারণ এতদিন বিএনপি জামাত এবং বিএনপি জামাত অনেকটা সরে গিয়েছে বিএনপির কাছ থেকে, বি অনেকটা ছাত্রদের সাথে মিলেমিশে বিএনপি এবং জামাত এবং ছাত্ররা মোটামুটি একসাথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল। দেখেন, পাঁচই আগস্টের কথা যদি আপনারা যারা চিন্তা করেন, যারা রাজনীতি বোঝেন এবং বিশ্লেষণ করেন, একটু যদি চিন্তা করে দেখেন, পাঁচই আগস্টের পূর্বে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত, হেফাজত, ইসলামিক দলগুলো, অন্যান্য দলগুলো সহ এবং এই যে ছাত্ররা সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে, আওয়ামী লীগকে ফেলে দেওয়ার জন্য কাজ করেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখে আজ পর্যন্ত যদি সেই বিষয়গুলো চিন্তা করি, বিশ্লেষণ করি, দেখব যে একেবারে কয়েকটি ভাগ হয়ে গেছে। বিএনপি একদিকে, ইসলামিক দলগুলো একদিকে, জামাত একদিকে, ছাত্ররা একদিকে এবং আরো কিছু অন্যান্য দল অন্যদিকে। তার মানে এদের মধ্যে স্পষ্টত বিভাজন হয়েছে। কিন্তু পক্ষান্তরে আপনি যদি একটি বিষয় লক্ষ্য করেন লোকাল রাজনীতিতে, যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু যে আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে বিভাজনটুকু ছিল, আওয়ামী লীগের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বগুলো মিটে যখন বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হলো, আওয়ামী লীগের বাড়িঘর সব জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তখন আওয়ামী লীগের মধ্যে আর কোনো দ্বন্দ্ব, ঐক্য, বিভাজন নেই। সকল আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। এখন আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটি সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তারপরে আপনি যদি আরো বিষয় চিন্তা করেন যে বাংলাদেশে সেনাবাহিনী, যে সেনাবাহিনী পাঁচই আগস্ট আমি আপনি যদি বলেন যে আমি বলবো যে আমার ব্যক্তিগত বিশ্লেষণ, এটি দলের বিশ্লেষণ নয়, যে তাদেরকে সাপোর্ট করেছিল, ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছিল সেনাবাহিনী। কিন্তু আজকে সেনা গত এই সপ্তাহে, চলতি সপ্তাহে আমরা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকারে যেটি দেখতে পেলাম যে সেনাবাহিনী তাদের প্রতি অনেকটা বিরক্ত, তিক্ত, সেনাবাহিনীর ভিতরে ক্ষোভ যে বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশটা তালেবানি রাষ্ট্র হয়ে যাচ্ছে, আফগানিস্তানের মতো রাষ্ট্র হয়ে যাচ্ছে, বাংলাদেশটা বাংলাদেশ একটা ধর্ষণের রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে, একটা ছিনতাইকারী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এই বিষয়গুলো বাংলাদেশের সিভিল সোসাইটি, সাংস্কৃতিক মনা, বুদ্ধিজীবী, সকল শ্রেণী পেশার মানুষকে কষ্ট দিয়েছে, পীড়া দিয়েছে। আর সবার মনে একটি প্রশ্ন জাগ্রত হয়েছে, আসলে এই দেশটার জন্য আসলে আওয়ামী লীগই ভালো ছিল, শেখ হাসিনা এই দেশটার অনেক উন্নয়ন করেছে, শেখ হাসিনা যা করেছে আসলে কেউ তা করতে পারেনি। যার ফলে এই বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে নতুন টার্নওভার যদি আপনি চিন্তা করেন, যে ইন্টারন্যাশনাল এবং লোকাল বিষয়গুলো যদি বিশ্লেষণ করেন এবং সেনাবাহিনীর সাম্প্রতিককালের বক্তব্য যদি বিশ্লেষণ করেন, আমি মনে করি মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য বিজয়ের মাস, মার্চই হবে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আরেকটি ঐতিহাসিক বিজয়ের মার্চ। মার্চই হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য শেখ হাসিনাকে রিসিভ করার জন্য এক কোটি লোকের সংবর্ধনার মাস, আর সেটি হোক, আর সেই জন্য সবাই প্রস্তুত থাকুন ইনশাল্লাহ। সেটি প্রত্যাশা করছি, সেটি এই দেশের জনগণের কাছে আশা করছি। আসুন আমরা সকলে মিলে মার্চে আমরা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের বিজয় হোক, শেখ হাসিনা বাংলাদেশে আবার ফিরে আসুক, হয়তো প্রধানমন্ত্রী হিসাবে নয়তো রাজনৈতিক নেতা হিসাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। মার্চে হোক আওয়ামী লীগের বিজয়ের মাস। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বন্ধু বঙ্গবন্ধু, শেখ হাসিনাতেই আস্থা।
Is enough, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, আর দরকার নেই। তো এটার এক ধরনের অর্থ, এক ধরনের অর্থ। কিন্তু যখন সেনাপ্রধান বলেন এনাফ, এনাফ is বলেননি, enough is enough, enough এবং কোনো ডটও দেননি, দুইবার বলেছেন যথেষ্ট, যথেষ্ট। এর অর্থ তিনি বাক্য শেষ করেননি, ইনফিনিট টেন্স, ইনফিনিট এটিকে বলা হয় সেন্টেন্স। এবং তার বাক্যের যে পরবর্তী, আপনি যদি বলতেন এনাফ is enough, ওখানে কিন্তু শেষ হয়ে যেত বাক্যটি। আর যখন বললেন এনাফ এনাফ, এরপর কিছু একটা বলবেন, ওখানেই বাক্য শেষ হয়ে গেল। এর পরবর্তী বাক্যটা কি, এটি নিয়ে আলোচনা হচ্ছে। যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, এরপর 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 কি, এই এরপর কি, এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। এরপর উনি কি করবেন? উনি কি ভয় দেখাচ্ছেন? সামরিক শাসন হবে, ইলেকশন হবে, তিনি কি আওয়ামী লীগের পক্ষে দালালি করছেন? নানা রকম ভাইব, নানা রকম আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু ঘটনা যাই হোক না কেন সবকিছু কিন্তু তার পক্ষে যাচ্ছে। এই যে তাকে নিয়ে আমরা আলোচনা করছি, মানে সবকিছুর ঊর্ধ্বে তার গুরুত্ব আমরা দিচ্ছি। এরপর তিনি যেটি বলেছেন বিডিআর এর পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে, যেখানে ওই তদন্ত কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল ফজলুর রহমান সাহেব ছিলেন, তিনি বলেছেন, আমি যে বিষয়টি বলছি এখানে কোনো বাট নেই, অর্থাৎ কিন্তু নেই, এবং যদি নেই, অর্থাৎ যদি এবং কিন্তু নেই। সেটি হলো এই হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা তৎকালীন বিডিআর এর সদস্য, এখানে কোনো যদিও নেই কিন্তু নেই, ইফ এবং যাকে বলা হয়, তো এই যে বাট, এই দুটো শব্দ এখানে নেই, পারফেক্ট, একদম প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এরাই করেছে।
এই কথা উনি বলেছেন। সেকেন্ড থিং হলো এরপর আর আগানোর দরকার নেই, অর্থাৎ এই যে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারপর তাদের বিচার হয়েছে, তারা সাজাপ্রাপ্ত হয়েছে, that's all. এই জায়গাতে ডট বসিয়ে দেন, ফুল স্টপ বসিয়ে দেন, দাঁড়িয়ে দিয়ে দেন, এর সামনে আর এই বাক্য এগোবে না। এরপর থেকে নতুন ইতিহাস, নতুন ঘটনা তৈরি হবে। তো এরকম যে পয়েন্টিভ কথা, এই কথাগুলো ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো সেনাপ্রধান, কোনো জেনারেল কেউ বলতে পারেননি, কোনো অরাটার, কোনো বুদ্ধিজীবী বলতে পারেননি। তার এই যে খুব অল্প সময় যে এখানে কোনো যদি নেই কিন্তু নেই, জাস্ট ফুল স্টপ, এখানে একটা ফুল স্টপ বসিয়ে দেন। এই কথার যে গুরুত্ব এবং এই কথার যে ওজন এবং এই কথার যে রিদম এবং এই কথার যে লাউডনেস, আপনি তার পক্ষে বলেন বিপক্ষে বলেন, সবকিছু স্পষ্ট। এখানে তার কথা মানতে হবে অথবা তার সঙ্গে আপনাকে ফাইট করতে হবে, তার বিরোধিতা করতে হবে অথবা তার বন্ধু হতে হবে। তিনি যেভাবে এখানে মেসেজ দিয়েছেন এর মাঝামাঝি আর কোনো কিছু নেই। আর এই কথাটা তার একক কথা নয়, এটি তার অফিসের কথা, এটি তার বাহিনীর কথা, এটি তার অ্যাসোসিয়েশনের কথা। এবং এই কথা তিনি বলেছেন আবার কোথায় এসে? রাওয়াতে এসে, মানে অবসরপ্রাপ্ত যারা সামরিক কর্মকর্তা তাদের অ্যাসোসিয়েশন। It means অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারাও তাকে দিয়ে এই কথাটা বলিয়েছেন বা তার এই কথার প্রতি তারা সমর্থন জানিয়েছেন। এবং ওখানে রাওয়ার প্রেসিডেন্ট ছিলেন কর্নেল হক। কাজেই যে রাজনীতির যে হিসাব নিকাশ বা এই মুহূর্তে যা কিছু চলছে পানি ঘোলা করার জন্য, অনেক নিয়োগ, অনেক বদলি, অনেক কমিশন, অনেক অ্যামেন্ডমেন্ট, এটা ছুঁড়ে ফেলে দেবো, ওটা নেব, এটা করবো, ওটা করবো, সব মিলিয়ে পানি ঘোলা করার জন্য যা কিছু করা হচ্ছে সেইগুলোর মধ্যে বিডিআরের যে ঘটনা, পিলখানার যে ঘটনা, সেই ঘটনাটাকে প্রিয়াম্বল করে জনাব ওয়াকারুজ্জামান এখানে যদি কিন্তু বন্ধ করতে বললেন এবং এনাফ এনাফ বলে তিনি পরবর্তী বাক্য উজ্জ্বল রাখলেন। আর যতটুকু করেছেন, যে যেখানে যতটুকু করেছেন ওই জায়গাতে স্টপ করতে বললেন। জাস্ট it's a command, এটা নির্দেশনা, এটা হুকুম, এটা অর্ডার, ওখানে ফুল স্টপ দিয়ে দেন। তারপর তিনি বলছেন যে আমি সতর্ক করলাম, পরে আবার বলতে পারবেন না যে আমাকে সতর্ক করা হয়নি বা আমাদেরকে বলেননি এই কথা। It means তিনি এই কথা কাদেরকে বলেছেন? জনগণকে বলেছেন? নো।
তিনি জনগণকে বলেননি। এই কথাগুলো বলেছেন তার সাবেক এবং বর্তমান সহকর্মীদেরকে, অর্থাৎ সেনা কর্মকর্তাদেরকে, যে এই যে বাংলাদেশে যা কিছু হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে সতর্ক করছি। আমজনতার জন্য এটা কথা না, এই কথাটা কেবলমাত্র মিলিটারি পার্সোনালের মতো, কেননা তিনি যদি এটা কঠোর সিদ্ধান্ত নেন, সেই কঠোর সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাকে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করবেন, সাহায্য করবেন, তারা হলো তার সাবেক এবং বর্তমান সহকর্মীরা। আর তাকে সবচেয়ে বিপদগ্রস্ত করতে পারেন, ক্ষমতাচ্যুত করতে পারেন তার বর্তমান এবং সাবেক সহকর্মীরা। তো কাজেই তাদের সঙ্গে যেন তার কোনো ভুল বোঝাবুঝি না হয়, এজন্য তিনি কথার টোন অনেকটা ফ্রেন্ডলি স্টেজে, এখানে চার পাঁচটা জায়গাতে তিনি কথা বলেছেন, কখনো কমান্ডিং ভয়েসে, কখনো ফ্রেন্ডলি, কখনো আশা দেখিয়েছেন, আবার কখনো নেতার মতো তিনি কথা বলেছেন, যে সে লিডারের মতো কথা বলেছেন, আবার কখনো যাকে বলা হয় আরো অনেক কিছু, সেই অভিব্যক্তি নিয়ে তিনি কথাগুলো বলেছেন। তো সেই কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে আপনারা সতর্ক হন, বি কেয়ারফুল। আর আমি যদি এই কথাগুলো আপনাকে না বলি, সতর্ক না করতাম, একদিন আপনারা বলবেন যে আপনারা সতর্ক করেননি, আপনি আমাদেরকে কোনো কিছু না বলে সতর্ক না করে হঠাৎ করে এত বড় একটা সিদ্ধান্ত নিলেন কি করে। ওই জায়গাটি তিনি বন্ধ করে দিলেন। তারপর সিভিল সোসাইটিতে তাকে নিয়ে যে আলাপ আলোচনা হচ্ছে সেটা হলো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে যে দেখা সাক্ষাৎ করেছেন, তিনি সেখানে বলেছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে বা ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে। লোকজনের বক্তব্য হলো তিনি তো আন্ডার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত উপদেষ্টা, মানে প্রধানমন্ত্রীর দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি, আর ব্যক্তিত্ব দিক থেকে, বয়সের দিক থেকে তিনি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাইতেও অনেক অনেক সিনিয়র এবং আন্তর্জাতিকভাবে ফেমাস। তো যেখানে শেখ হাসিনাকে তিনি মাননীয় প্রধানমন্ত্রী বা মাননীয় শেখ হাসিনা এভাবে বলেন, তো সেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেবলমাত্র কোনো বিশেষণ যোগ না করে কেবলমাত্র ইউনূস শব্দ বা ডক্টর ইউনূস বলেছেন, এটি নিয়ে সবাই বিতর্ক করার চেষ্টা করেছে। এর মধ্যেও কিন্তু খেলতামশা আছে, খেলতামশা আছে। আপনি লক্ষ্য করবেন যে সম্মান পেতে হলে সম্মান দিতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়াকারুজ্জামান সাহেবের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়ে গেছে অনেক আগে, এটা আমরা সবাই জানি। যখন তিনি আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে।